বন্ধুরা, শীতের শেষে মসরোজ বা পর্তুলিকা গাছে সামান্য কিছু পরিচর্যা করতে হবে, তাহলে দেখতে পারবেন আগামী বছরের মতো এই বছরেও মসরোজ বা পর্তুলিকা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো এই সময়ে দেখতে পাচ্ছেন এই মসরোজ বা পর্তুলিকা গাছগুলি দিব্যি রয়েছে। এই সময়ে এই গাছগুলিতে সামান্য কিছু পরিচর্যা শুরু করছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো প্রুনিং। মসরোজ গাছে প্রচুর ফুল পেতে চাইলে গাছটিতে সময় মতো প্রুনিং করতে হবে, আর এটি হলো সঠিক সময়। এই সময়ে প্রুনিং করে দিতে হবে এবং গাছগুলিতে খাবার প্রয়োগ করতে হবে। তার সাথে আপনারা যদি নতুনভাবে এই মসরোজ গাছ লাগাতে চান তাহলে এখনই লাগাতে পারেন। এই মসরোজ বা পর্তুলিকা গাছ প্রচুর পরিমাণে খাবার খেতে ভালোবাসে। তার সাথে আপনারা যদি এই গাছগুলিকে ডাইরেক্ট সানলাইটে রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর মাঝে মধ্যে সর্ষের খোল ভেজানো জল, এগুলি করতে পারলে দেখতে পারবেন এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা সম্পূর্ণ গাছটিকেই প্রুনিং করে দিচ্ছি। শুধুমাত্র গোড়ার থেকে সামান্য কিছুটা থাকবে এবং সেখান থেকে যখন নতুন ব্রাঞ্চ বের হবে সেই নতুন ব্রাঞ্চে দেখতে পারবেন প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এই একইভাবে আমরা প্রত্যেকটি গাছ প্রুনিং করে নেব। পর্তুলিকা গাছের জন্য এমনভাবে মাটি তৈরি করতে হবে যে মাটিতে যাতে কোনোভাবেই বৃষ্টির জল না দাঁড়ায়। গাছের গোড়ায় যদি জল জমে তাহলে গাছের গোড়া পচে যাবে এবং বেশি সংখ্যায় কোনোভাবেই ফুল পাবেন না। তাই অবশ্যই নর্মাল মাটি বালি দিয়ে পটিং মিক্সার তৈরি করবেন এবং তার সাথে সামান্য পরিমাণে শিংকুচি হাড় গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবং এই সময় আমরা যে খাবারটি প্রয়োগ করব সেটি এবার দেখাচ্ছি। এখানে যেমন রয়েছে গোবর সার, সবসময় এক বছরের পূর্ণ গোবর সার ব্যবহার করবেন। তার সাথে রয়েছে শিংকুচি হাড়গুঁড়ো নিমখোল এবং তার সাথে সামান্য পরিমাণে ব্যবহার করছি এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। তার সাথে রয়েছে পটাশ এবং ডিএপি। এই খাবারগুলি আমরা মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দেবো। দু মুঠো গোবর সারের সাথে এক মুঠো শিংকুচি হাড়গুঁড়ো নিমখোল ব্যবহার করবেন। তার সাথে হাফ চা চামচ করে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, পটাশ এবং ডিএপি ব্যবহার করবেন। এই গাছ যেহেতু রাসায়নিক সারও খুব ভালোবাসে, তাই আপনারা কম বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে খুব একটা বেশি ক্ষতি হবে না। তবে অবশ্যই জৈব খাবারটি ব্যবহার করবেন, তাহলে দেখতে পারবেন গাছের ফুল বেশি দিন থাকবে এবং ফুলের যে সৌন্দর্য উজ্জ্বলতা আরও বেশি হবে। আমরা টবের মাটিটি হালকা করে খুঁচিয়ে নেব এবং তারপরেই এই খাবারগুলি প্রয়োগ করব। শীতকাল বা বর্ষাকালে মসরোজ বা পর্তুলিকায় ততটা পরিমাণে ফুল হয় না যতটা বেশি পরিমাণে ফুল হয় এই গরমকালে। রৌদ্রের প্রখরতা যত বেশি হবে দেখতে পারবেন এই মসরোজ বা পর্তুলিকা গাছে তত বেশি পরিমাণে ফুল ফুটছে এবং বেশি সংখ্যায় কুড়ি আসছে। তার সাথে এই সময় গাছের গ্রোথটা ভালো হয়, কারণ শীতকালে গাছ প্রায় ডরমেন্সিতে চলে যায়। সেই সময় যেমন গাছে গ্রোথ হয় না, ঠিক তেমনই কোনো ফুলও হয় না। তো অবশ্যই এই সময়টিতে পর্তুলিকা গাছে পরিচর্যা করুন, তাহলে দেখতে পারবেন আপনার বাগানেও বিভিন্ন রঙের এই পর্তুলিকা বা মসরোজ ফুলগুলি ফুটবে। দেখুন বন্ধুরা, এখানে আমরা যে খাবারগুলি প্রয়োগ করছি এই খাবারগুলি আপনারা মাসে একবার করে প্রয়োগ করবেন। তার সাথে সপ্তাহে একবার করে সর্ষের খোল ভেজানো জল প্রয়োগ করবেন। এই গাছে সাধারণত খুব একটা বেশি রোগ পোকার আক্রমণ হয় না, তবুও রোগ পোকার আক্রমণ হলে আপনারা 15 দিন অন্তত একবার করে নিম তেল স্প্রে করে দেবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। যদিও এই গাছে আমি কোনো রকম রোগ পোকা বা ফাঙ্গাসের সমস্যা দেখিনি। এই গাছ খুব সহজেই হয়, এমনকি ব্যালকনি বা বারান্দাতেও এই গাছ করা সম্ভব। শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখবেন, টবের মাটিতে যাতে কোনোভাবেই জল না জমে এবং টবের মাটি শুকিয়ে গেলে তারপরে জল প্রয়োগ করবেন। বন্ধুরা, এখানে আমরা যে কাটিংগুলি তৈরি করেছি, এই কাটিংগুলি আমরা আবার পুনরায় টবের মাটিতে বসিয়ে দেবো এবং আপনারা চাইলে এই কাটিংগুলি আপনার বন্ধুদেরকে গিফট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা নর্মাল পটিং মিডিয়া নিয়ে নিয়েছি। এবার আমরা এই যে কাটিংগুলি, এই কাটিংগুলি বসিয়ে দিলে দেখতে পারবেন কয়েকদিনের মধ্যেই এই গাছগুলি গ্রোথ নেওয়া শুরু করেছে। এর জন্য কোনো রকম কোনো রুটিং হরমোন লাগে না। এই গাছগুলিকে ফেলে রাখলেই দেখতে পারবেন শিকড় বেরোতে শুরু করেছে। কাটিং বসানোর 4 থেকে 5 দিনের মধ্যেই রুটস বেরোতে শুরু করবে এবং 15 দিন পর থেকে আপনারা এই গাছগুলিতে সর্ষের খোল ভেজানো জল প্রয়োগ করবেন। শুধুমাত্র সর্ষের খোল ভেজানো জল প্রয়োগ করলেই দেখতে পারবেন গাছগুলি কী পরিমাণে গ্রোথ নেয় এবং 4 থেকে 5 দিন বাদে আপনারা এই গাছগুলিকে ডাইরেক্ট সানলাইটে রেখে দেবেন। এর বাইরে আর কোনো রকম কোনো পরিচর্যা লাগবে না। এবং এই ভিডিওতে যে খাবারগুলি প্রয়োগ করা হলো সেই খাবারগুলি এই গাছগুলিতে 20 থেকে 25 দিন পর থেকে দেওয়া শুরু করবেন এবং মাসে একবার করে এই গাছগুলিতে সেই খাবারগুলি প্রয়োগ করলে দেখতে পারবেন গাছগুলি খুব সুন্দর গ্রোথ নেবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাটিংগুলি ফেলে না দিয়ে কাটিংগুলিকে নতুন করে প্রতিস্থাপন করুন বা যারা গাছ ভালোবাসে, এই ফুল ভালোবাসে তাদেরকে অবশ্যই এগুলি গিফট করুন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখে জানতে পারলেন যে কীভাবে খুব কম সময়ে এবং অল্প পরিচর্যার মাধ্যমেই মসরোজ বা পর্তুলিকা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।